আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন recipe নিয়ে, পুইশাক আর আলু দিয়ে মুরগির মাংসের তরকারি। অনেক সুস্বাদু এবং মজাদার একটা recipe. আজকের আপনাদেরকে এই রেসিপিটাই বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব, তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এবার আলুর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার এখানে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব, যেমন এলাচ, লবঙ্গ এবং দারচিনি দিয়ে দেব। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর পেঁয়াজটা এখানে হালকা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এবার এক চামচ রসুন বাটা দিয়ে দেব। এবার আদা রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব, যেমন এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার মশলাটা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার মুরগির মাংসটা দিয়ে দেব। এখানে পাঁচশো গ্রামের মতন মুরগির মাংস আছে। এবার মাংসটাও বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না মাংস থেকে সম্পূর্ণ জলটা ছেড়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। দেখুন এখানে প্রায় বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর মাংস থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এই পর্যায়ে ওর মধ্যে পুঁই শাকটা দিয়ে দেব। মাংসের মধ্যে পুঁই শাকটা দিয়ে দিয়েছি। এবার পুঁই শাকের সঙ্গে মাংসটাও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে, এবার ওর মধ্যে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা খুলছি। দেখুন এখানে মাংস এবং পুঁইশাক থেকে সম্পূর্ণ জলটা ছেড়ে দিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপরে আরও মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না জলটা একেবারে শুকিয়ে আসে। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, আলু আর মাংসটা কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেব। এবার তরকারিটা হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা খুলছি। এখানে প্রায় তরকারিটা হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ভাজা জিরের গুঁড়োও দিয়ে দিতে পারেন। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি পুইশাক আর আলু দিয়ে মুরগির মাংসের তরকারি। দারুণ মজাদার একটা recipe, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও আশা করছি খুব বেশি ভালো লাগবে। আর এই রকম নতুন নতুন মজাদার recipe যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।